শুভ সকাল সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যদিও আমি অন্য একটা ধর্মের, হিন্দু ধর্মের, তবুও কিন্তু আমি ঈদ মোবারক জানালাম, কারণ ধর্ম যার যার, উৎসব কিন্তু সবারই, ঠিক আছে? তো আমরা কিন্তু সবাই উৎসবটাকে সুন্দর করে খুশিভাবে ভাগ করে নেব। তো দেখো ঈদের দিনও আজকে কিন্তু আমি এই যে লাচ্চা সেমাই রান্না করছি। তো যেহেতু হচ্ছে আমার ছেলে আছে ঘরে, তো সবাই যেহেতু খাবে, তো আমরা কেন বাদ যাবো বলো? তো এর জন্য আর কি আমি প্রত্যেকবারই রান্না করি। তো দেখো আজকেও সেই রান্নাটা করছি। তো এখানে হচ্ছে আমি লাচ্চা রান্না করে নিচ্ছি আর সেমাই রান্না করব। তো দেখো উৎসবটা কিন্তু আমরা সবাই ভাগ করে নিয়েছি না, আমাদের প্রত্যেকের বাসায় দেখবে যে আজকে কিন্তু লাচ্চা সেমাই রান্না হচ্ছে, ভালো মন্দ রান্না হচ্ছে আর কি। তো যাই হোক, ভালো মন্দ মাংস কেউ কেউ বাসাতে চিকেন মাটন রান্না করছে, কেউ বিরিয়ানি রান্না করছে। তো সবাই যার যার মতো যতটুকু সামর্থ্য অনুযায়ী সবাই কিন্তু করছে। এটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি। ছোটোবেলা যখন ছিলাম তখন হচ্ছে আমার বাবার বাসাতেও আমার বাবা আমাদের জন্য ঈদের দিন এরকমভাবে সেমাই লাচ্চা এনে দিত, মা আমাদেরকে রান্না করে খাওয়াতো। তারপরে হচ্ছে বন্ধু বান্ধবী ছিল, তাদের বাসায় দাওয়াত পেতাম, সেখানেও চলে যেতাম। তো যাই হোক, এরকম করে কিন্তু সবাই উৎসবটাকে সুন্দরভাবে ভাগ করে নিয়ে খুবই খুশিভাবে উদযাপন করতাম, মানে উৎসবটা। তো যাই হোক, তো এখন হচ্ছে এই যে দেখো লাচ্চা সেমাই রান্না করব। তো লাচ্চাটা হয়ে গেছে, তো সেমাই রান্না করব। সেমাইটা হালকা করে একটু ভেজে নিব, একটু আর কি তাপ দিয়ে নিব শুধু। তো শিবা তো খুব এক্সাইটেড, মানে ও খাবে, ও ঈদের দিন একটু ভালো মন্দ খাবে। আর ভালো মন্দ তো এমনিতেও খাওয়া হয়, তবে তার জন্য সেটা কোনো দিন লাগে না, কিন্তু তারপর আজকে একটা কিন্তু স্পেশাল দিন, ও খাবে আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে বলছিল মা চিকেন কিংবা মাটন রান্না করো। তো যেহেতু আজকে সোমবার, আর আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আজকে সোমবার হচ্ছে, আজকে তাও হচ্ছে চৈত্র মাসের হচ্ছে সোমবার, এই জন্য আর কি আমি করিনি মাটন রান্না। তো যাই হোক, দুপুরবেলা খুবই একদম সাদামাটাভাবে ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ মাখিয়েছিলাম আর কি দুপুরে খাবারের জন্য। তো এই যে দেখো এখানে আমার দুটো নাস্তা হয়ে গেছে। তো যাই হোক, তারপর রাত্রে হচ্ছে ও শিবা ওর বাবার জন্য আমি ডিম ভেজে দিয়েছি। তো অনেক রাত্রে খাবার খেয়েছে তো ওরা, তো ওই সময় কোনো ব্যাপার না, ডিম খেয়েছে, কিন্তু আমি আর খাইনি, সারাদিন রাত্রে আর খাইনি। তো এখানে দেখো নাস্তা ঠিক একদম তৈরি হয়ে গেছে, এই যে দেখো খেয়ে নিচ্ছি। তো খেতে খুবই অসাধারণ মজা হয়েছিল। আর আমি কিন্তু হচ্ছে লাচ্চাটাই বেশি পছন্দ করি সেমাইয়ের থেকে, তো লাচ্চাটাই আমি খাচ্ছি বেশি। আর শিবা হচ্ছে সেমাইটাই বেশি পছন্দ করে, তো হচ্ছে সেমাইটাই খাচ্ছে বেশি। তো রান্না খুব সুন্দর হয়েছে, কারণ হচ্ছে আমি বেশি করে দুধ দিয়েছি, একটু জল দিইনি, একটু জল অ্যাড করিনি, আমি একদম মানে পুরোপুরিভাবে দুধ দিয়ে সব কিছু রান্না করেছি, এর জন্য একটু মজা হয়েছে।
কেমন গরম পড়েছে বন্ধুরা দেখো, আজকে অনেক গরম পড়ছে। আজকে কেন, আজ কদিন হলে খুব গরম পড়ছে। গরমের জন্য কিন্তু আমি ঠিকমতো রান্না করছি না আজকে, মানে ঠিকমতো রান্না বলতে কদিন করছি, কিন্তু আজকে দেখো আজকে হচ্ছে সোমবার, এমনিতে হচ্ছে নিরামিষ, তার মধ্যে হচ্ছে ডাল রান্না করলাম শুধু। আর গরমের জন্য আর বেশি কিছু রান্না করবো না, ডাল আলু ভর্তা আর হচ্ছে যে ভাত রান্না করবো। তো হচ্ছে শিবা ওর বাবা বললো যে ঠিক আছে আর কিছু রান্না করতে হবে না। এদিকে হচ্ছে ঘরে সকালে তো লাচ্চা সেমাই রান্না করেছি, সেগুলো এখনও পড়ে আছে। আর এদিকে দেখো এই যে এখানে তো যে ডাল হচ্ছে, এই যে দেখো ডাল রান্না করছি, ডাল হচ্ছে এদিকে, ডালটা নামিয়ে দেবো এখন, হয়ে গেছে প্রায় ডালটা। তো চুলাটা অফ করে দিলাম, ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে এই যে কালকে সন্ধ্যার সময় এসেছিল হচ্ছে ননদের জামাই। তো দেখো কত বড় একটা তরমুজ এনেছে, এই যে দেখতে পাচ্ছ তরমুজটা, এই যে দেখতে পাচ্ছ তরমুজটা, এই যে তরমুজটা কিন্তু অনেক বড়ই এনেছে। আর সেদিনও শিবার বাবা একটা এনেছিল, এর থেকে বড় তরমুজ। তরমুজটা খুবই মজা ছিল, কিন্তু সেদিনও ঠিকমতো খাওয়া হয়নি, কারণ হচ্ছে ঠান্ডা লেগেছিলো। আসলে জানি না যে তরমুজ আসলে ঠান্ডা কিনা। তো আজকে এনেছে দেখো। তো এখন তরমুজটা হচ্ছে আমি কাটবো, দেখি কেমন হয় আর কি। তো শুনছি যে এবারকার সব তরমুজই নাকি খুব মিষ্টি মধু হচ্ছে একদম, এটা অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, কাজ করছি, তোমাদের সাথে একটু করে শেয়ার করছি, পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
তো এখন হচ্ছে সন্ধ্যার সময় দেখো একটু গান নিয়ে বসেছি, অনেকদিন হলো গান প্র্যাকটিস করাই হয় না, তো একটু বসলাম।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তো গানটা গাইলাম হচ্ছে শিবার বাবাই বলছিল, এই জন্য আর কি গানটা গাইলাম। তারপর এসেছি দেখো ডিম ভাজতে, এখন কিন্তু অনেক রাতই হয়েছে। তো শিবা ওর বাবার জন্য ডিম ভাজা করছি। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? একদম আজকে কিন্তু হালকা পাতলা কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, বেশি কাজ শেয়ার করিনি, কারণ যে গরম কোনো কিছু আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কিন্তু দেখা হচ্ছে ছোট্ট আর একটা নতুন ভিডিওর সাথে। তো এই যে দেখো ডিম ভাজা করে নিচ্ছি এই যে। আর সবাই কিন্তু বেশি বেশি করে একটু জল খেও, কি বন্ধুরা, বেশি বেশি করে জল খেও, একটু শরবত খেও। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।